লোভ সামলাতে পারছি না। তুমি লম্বা দিয়েছো, আমরা ভাই লোভ সামলাতে পারছি না। মঙ্গলচণ্ডীর খাওয়া দাওয়া অনেক দেরি হয়ে গেছে, বাজে প্রায় দেড়টা।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
প্রচুর খিদে পেয়ে গেছে, আর লোভ সামলাতে পারছি না, একটু পড়েছিল খেয়ে নিয়েছি। সবাইকে welcome, সুস্বাগতম। আজকে না অন্যদিন লুচি করি, তো আজকে চলে এসেছি আমরা নিয়ে কি বলতো, পরোটা। ত্রিকোণ প্রেমে পড়েছি আমরা, ত্রিকোণ প্রেমে পড়েছি আমরা। আমি আর ও তো প্রেম আছে, আরেকজন অন্যজন ঢুকে গেছে, সেটা দেখতে পাবে, ভিডিও দেখতে হবে তোমাদের কোন কে আছে এই ত্রিকোণ প্রেমে বন্ধুরা। তো পরোটা সিময়ের পায়েস করেছিলাম, শুকিয়ে ভাই শক্ত কাঠ হয়ে গেছে, যে দুধ দুধ কম ছিল ভাই। লাড্ডু, ফলমূল, শসা, পেঁপে, কলা আর আঙুর, ছোলার ডাল আর আলু পটলের ডালনা, এই নিয়ে হবে আজকে আমাদের শোনো খেলা, খেলা খেলা হবে।
খেলনা, আলু পটলের ডালনা খেলা।
চলো স্টার্ট করি, খেলা হবে। আগে থেকে সব বলে দিলে তোমরা জেনে যাবে। খেতে স্টার্ট করছি, শেষ যখন হবে তখন বলবো।
দেখো আমাকে দিয়েছে গাছের পাতা।
পেঁপেটা খুব মিষ্টি। পরোটাটা আমি বানিয়েছি, দেখো প্রত্যেকটা পরোটার সাইজ দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা পরোটা দেখো কেমন বানিয়েছি, দেখেছো তো? আর ওর পরোটা বানানো একদিন তোমার দেখাবো তোমাদেরকে। প্রত্যেকটা পরোটা দেখো, দেখো বুঝলে, সবটা পরোটা একই সাইজে। মন দিয়ে কাজ করতে হবে। আর কাজের সময় যদি তোমরা ফাঁকিবাজি করো আর গোটা ঘুরে বেড়াও, মন লেগে আছে এই করবো এই করবো ওই করবো, তোমরা সবাই একটু সাপোর্ট করো। মিলেমিশে কাজ করলে না অত তাড়াতাড়ি হয়, একটা শরীরে ধকল হয় না, আর মনে খুশি থাকে, আনন্দ থাকে, সব কিছু থাকে।
তাড়াতাড়ি হয়।
এখনকার পটলে খালি জল ভরা, যতই ভাজো না কেন খালি জল ভরা।
হুম,
মিষ্টি কুমড়ো আমি বেশি খাবো না, এত হাতে ব্যথা না, হাতের ব্যথা, এত খাবো না।
আমার বাপের ব্যথা। মিষ্টি কুমড়ো, পুঁই শাক, চিংড়ি মাছ। খেতে তো একটু টাইম লাগবে বলো, তাড়াহুড়ো করে তো খাওয়া যাবে না। খাওয়া জিনিসটা হলো এমন, একটু যতই চ্যালেঞ্জ করি না কেন ধৈর্য ধরে সহকারে শান্তভাবে খেতে হয়। অন্ন দিয়েছে যেমন তেমন করে খেয়ে ছড়াছড়ি করে পালিয়ে গেলে হবে না, অন্নকে মন দিয়ে নিষ্ঠার সাথে খাও। এতগুলো দুধ দিয়েছি তাও শুকিয়ে গেছে, টেনে নিয়েছে। কিন্তু আটটুকু আমার কুটু শোনার জন্য থাকবে, বাদ বাকিটা আমরা খাবো। আজকে মঙ্গলচন্দ্রের খাওয়া দাওয়া খেলা হেরে গেছে, হাল ভর্তি সব কিছু আছে।
আজকে পারছি না খেতে।
আজকে খাল হেরে হেরে গেছে ও, আজকে আমি জিতে গেছি। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো, আমাকে কেমন লাগছে তোমরা বলো কমেন্টে। টাটা, ভালো থেকো সবাই। লাড্ডুটা আমার।